গাইতাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম।
বর্ষা যখন হইতো গাছের গান আইতো, রঙে ঢঙে গাইতো, আনন্দ করতাম। বাউল আনন্দের তুফান, কে হবে গ্রাম সরকার? গরিব কাঙালে বিচার পাইতাম। মানুষ ছিল সরল, ছিল ধর্মবল, এখন সবাই পাগল, বড় লোক হইতাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম।
করি ভাবনা সেদিন আর পাবো না, ছিল বাসনা সুখী হইতাম। দিন হতে দিন আসে যে কঠিন, করি দিনহীন কোন পথে যাইতাম।
আগে কি সুন্দর কাটাইতাম। কে নিল গো টেনে আমায় পাঠশালাতে এনে, আমার এলো গুরু মশাই। বুড়ো সদাগর চলে যত ঘর ছাড়াদের দলে, তাদের ঘরে কেন বসা? কত আমায় ভাই তোমার গুরু মশাই নাই।
কলকাতা কোথাও আসতে ইচ্ছা করে না, কারণ দশ হাজার আকাশ আসতে পারে।
বেশি কাজ জানো না।
হ্যালো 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 লাইভ করছি, লাইভ।
মন রে বেশি কাজ জানো না, এমন মানব জমি আবাস করলে মন রে বেশি কাজ জানো না।
দেখি আমরা বানাই কত যদি মানে পাঁচ হাজার লাইক।
ওরে কুন্ডুরানি রানী, তোমায় কোন কথা যে কয়, সব জীবনের প্রভু আমার মানে যেন প্রভু, এরম ধীরে ভুবন নয়। ওরে কাছে বুঝি আজ তোমার
Two, six, six,
গলার মালা তোলে, আমার বউয়ের মাথার চুল, हिंदू कहत है राम हमारा, मुसलमान रहे माना, दोनों में आपस में लड़े, मरम कोई नहीं जाना। हिंदू की दया मेहर सुनकर की दोनों घर से भागी, बाहा करे जीवा का बाहा झटका मारो आए दो घर लागी। या विधि हसत चलत हुई हमको कहाँ नहीं जाना, कहे कबीर सुनो भाई साधु इनमें कौन दीवाना। मुझे আমার পালায় তোমার একতলা পাঠশালায়, আমায় বলিয়ে দিতে পারো, নেবে আমায় সাথে, এসব পণ্ডিতেরই হাতে আমায় কেন সবাই মারো।
Imagine there is no country. It's not hard to do. Nothing to die for. Imagine all the people living in peace. You may say I'm a dreamer, but I am not the only one. I hope someday you'll all join us and the world will live as one.
আপনি কি news channel? live তো ভালো আছি।
You may say I am a dreamer, but I am not the only one.
আপনার দাদা কেমন? ভালো আছে। কদিন আগে গেল মালটা আমাদের এমন তাড়াহুড়া করে আসছে।
I hope someday you will join us and the world will live as one.
কখন
ভুলিয়ে দিয়ে পড়া আমার শেখা তোমার তালা ভাঙার পা, আর কিছু না চাই
যেন আকাশখানা পাই আর পালিয়ে যাবার না। দূরে কেন আছো,
ডালের আগল
ধরে নাচো,
বল আমার এইখানে। সমস্ত দিন ধরে যেন মাতল ওঠে ভরে তোমার ভালো লাগা গানে।
এমন মানব জন্ম আর কি হবে? মন যা করো তরাই করো এইভাবে। অনন্ত রূপ সৃষ্টি করলেন স্বামী, শুনি মানব রূপের উত্তম কিছুই নাই।
শুকায়নি।
দেব দেবতাগণ করে আরাধন জন্ম নিতে মানবে। মন যা করো তরাই করো এই হবে।
কত জন্মের ফলে না জানি পেয়েছ এই মানব তরণী, বেয়ে যাও তরায় তরি সুধারায়, যেন ভরা না ডোবে। মন যা করো তরায় করো এই ভবে, এই মানুষে হবে মাধুর্য ভজন, তাইতে মানব রূপ গঠলেন নিরঞ্জন। এই মানুষে হবে মাধুর্য ভজন, তাইতে মানব রূপ গঠলেন নিরঞ্জন। মন রে এবার ঠকলে আর না দেখি কিনার, অধীন লালন কয় কাতর ভাবে, এমন মানব জনম আর কি হবে। মন যা করো তরায় করো এই ভবে। দূরে অশ্বত্থতলায় পুঁতির কণ্ঠিখানি গলায়, বাউল দাঁড়িয়ে কেন আছো? সামনে আঙিনাতে তোমার একতারাটি হাতে, তুমি
সুর লাগিয়ে নাচো।
সবাইকে শুভ নববর্ষ এবং অর্চককে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।
কি বলবো, দুপুর গড়িয়ে সন্ধে হয়ে এলো। অর্চকের এই অনুষ্ঠান ঋদ্ধ করছে এরকম সাংস্কৃতিক সংস্থা। কথা ও কবিতার এই অসাধারণ অনুষ্ঠান নিশ্চয়ই আপনাদের মনে একটি দাগ কেটে যাবে। এরকমই আরো বহু অনুষ্ঠান দিয়ে আমাদের অর্চকের আজকের এই প্রাঙ্গণ মুখরিত। আপনারা সকলে আমাদের সঙ্গে থাকুন। এবারে আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী অনুষ্ঠানে।
খুব সুন্দর একটা পরিবেশ, একটি কালচারাল অনুষ্ঠান দেখছেন। বাঙালির যে ট্র্যাডিশনাল কস্টিউম,
অর্চকের পক্ষ থেকে আমরা বিশিষ্ট কজনকে সম্মানিত করব।
ধুতি, পাঞ্জাবি এবং শাড়ি, বিশেষ করে যারা নাকি ইয়াঙ্গার জেনারেশন বলে আমরা যাদের চিনি, তাদের তারা খুব সুন্দর এই আমাদের যে ট্র্যাডিশনাল কস্টিউম সেটা পরিধান করে আছে।
অর্চকের পক্ষ থেকে মুখোশ নির্মাণ এবং নববর্ষের কাজ, এই দুইটি বিষয়ের উপরে একটি অসাধারণ অনুষ্ঠান আয়োজন করেছিল এবং সেই অনুষঙ্গে এই মুহূর্তে পুরস্কার বিতরণ।
তার বিশেষ দিন।
আসলে পুরস্কার বিতরণের মধ্য দিয়ে এই সকল শিল্পীদের কর্মের স্বীকৃতি জ্ঞাপন, কারণ অর্চক বিশ্বাস করে সুন্দরকে স্বীকার করতে হয়, যা সুন্দর তাই দিয়ে। অর্চক সেই সুন্দরের পূজারী, আর আমাদের এই আয়োজন সেই অর্ঘ্য।
আমরা আনন্দের সঙ্গে জানাই যে ডক্টর সঞ্জীবন দত্ত রায় একজন বিশিষ্ট প্রাবন্ধিক এবং শিক্ষাবিদ, তিনি সিনে সোসাইটির অন্যতম কর্ণধারও বটে। আমরা ডক্টর সঞ্জীবন দত্ত রায়কে মঞ্চে ডেকে নিচ্ছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন সঞ্চালনায় যে অর্চক নববর্ষের কার্ড এবং মুখোশ একটি অসাধারণ শিল্প, তার উপর গুরুত্ব আরোপ করে একটি নান্দনিক আয়োজনের ব্যবস্থা করেছে। বিচারকের বিচারে প্রথম তিনজনকে পুরস্কারে সম্মানিত করা হলো। আরো যারা যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন তারাও কিন্তু অসাধারণ, কিন্তু অসাধারণের মধ্যেও অসাধারণ তিনজনকে বেছে নেওয়া হয়েছে। আমি অনুরোধ জানাবো শুভম সরকার, শুভম সরকার যদি এখানে উপস্থিত থাকো তুমি চলে এসো। এই নান্দনিক শিল্পের আয়োজনে প্রথম পুরস্কার অর্চক তোমার হাতেই তুলে দিতে চাই। শুভম সরকার। আচ্ছা, শুভম এই মুহূর্তে আসেনি, যখন ও আসবে অবশ্যই আমরা তাকে মঞ্চে ডেকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেবো। ডেকে নিচ্ছি আদিত্য বোস। আদিত্য বোস, আপনি চলে আসবেন। আদিত্য বোস, এই আদিত্যর জন্য একটু কি জোরে হাততালি আমরা আশা করতে পারি না? যেখানে নববর্ষের কার্ড হারিয়ে যাচ্ছে, অর্চক তাকে আঁকড়ে ধরে আমাদের এই সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার আপ্রাণ চেষ্টা করছে। আর এই সংস্কৃতির ধারক এবং বাহক এই আদিত্যদের মতন সব শিল্পীরা। আদিত্য ঘোষের হাতে দ্বিতীয় পুরস্কার তুলে দিচ্ছেন সিনে সোসাইটির কর্ণধার ডক্টর সঞ্জীবন দত্ত রায়। একটি অসাধারণ মুহূর্ত নিশ্চয়ই অর্চকের জন্য এবং আপনাদের জন্য। তৃতীয় বিদিতা ঘোষ, তৃতীয় বিদিতা ঘোষ। বিদিতার জন্য আর একবার জোরে হাততালি। ছোট্ট মেয়ে, কাজ করেছে বিরাট বড়। নববর্ষের কার্ড এবং মুখোশ। তৃতীয় পুরস্কার তুলে দিচ্ছেন ডক্টর সঞ্জীবন দত্ত রায় অর্চকের পক্ষ থেকে। একটু এদিকে তাকাও মা।
অর্চক মানে একটু অন্যরকম, অর্চক মানে উপাসনা, অর্চক মানে সৃজন। অর্চকের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমাদের আন্তরিক অভিনন্দন। প্রদীপ নাথ, সিএসএসএফের আরেকজন কর্ণধার, অনেক ধন্যবাদ।
Hello.
Shubham সরকার উপস্থিত, এসো এসো।
Hello.
শুভমের জন্য আরেকবার জোরে হাততালি আমরা আশা করব।
Check.
আমাদের পরম্পরা সংস্কৃতির ধারক ও বাহক
Hello. Hello. Check.
শুভমের হাতে।
Hello.
আচ্ছা, অর্চকের এই যে অভিনব একটি সাংস্কৃতিক চিত্রকর্ম, এটা নিশ্চয়ই আমরা পরিবেশের এই ধরনের কাজ যদি আমরা করতে পারি, তাহলে আমাদের সংস্কৃতি কিন্তু আমি অনুরোধ করব অর্চকের অন্যতম কর্ণধার অদিতি দাসকে দু চার কথা বলতে।
Hello.
আমরা যতটুকু পারছি করার চেষ্টা করছি।
সামান্য কিছু শব্দের মধ্য দিয়ে আমাদের অর্চকের কর্ণধার অদিতি তার মনের যে সৃজন এবং চিন্তা তা তুলে ধরলেন আপনাদের সামনে। অনেক ধন্যবাদ অদিতি দিদি। এবারে শুভম সরকারের হাতে প্রথম পুরস্কার তুলে দিলেন সিএসএসএফ এর পক্ষ থেকে। আমাদের এখানে উপস্থিত রয়েছেন প্রদীপ নাথ, অর্চকের উপহার। আমরা আমি ডক্টর শান্তনু দত্ত রায়কে একটু মঞ্চে ডাকছি। স্যার, আপনার দু চার কথা শুনবার জন্য আমরা ভীষণ আগ্রহী।
শুভ সন্ধ্যা। আজকের দিনটা তো অত্যন্ত বিশেষ দিন।
এবং চৈত্র সংক্রান্তি বছর শেষ হতে চলে। তো আমার আজকে যে কবিতাটা পড়া উচিত আর কি, মানে আমি ভেবেছিলাম সকাল থেকেই যে কবিতাটা পুরোটা পড়বো, যেহেতু অনেক বড় কবিতা, বর্ষশেষ রবীন্দ্রনাথের। বর্ষশেষ কবিতাটি কবি লিখেছিলেন ঝড় জলের মধ্যে। সন্ধেবেলায় চৈত্র সংক্রান্তির দিন খুব ঝড় জল হয়েছিল, তার মধ্যেই কবি কবিতাটা লিখেছিলেন। এখানে যারা উপস্থিত রয়েছেন, বাঙালি সংস্কৃতি যারা ধারণ করে আছেন, তাদেরকে বলবো যে অন্তত আজকে বর্ষশেষ কবিতাটা একবার পড়বেন। যাই হোক, কাল আমরা নতুন বছরে পা দিচ্ছি। একটা নতুন বছর, আশা আছে অনেক, আশঙ্কাও আছে। আশা আশঙ্কায় দুলতে দুলতে আমরা পুরনো বছরকে সরিয়ে নতুন বছরে পা রাখবো। আমি যারা এখানে উপস্থিত রয়েছেন সবাই সবার জন্যই শুভকামনা রাখছি যে সবার যেন সামনের বছরটা খুব ভালো কাটে। শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আরেকটা বিষয় বলবো আমি, আমার বলা উচিত, সেটা হচ্ছে যারা সংস্কৃতির চর্চা করেন তারা লক্ষ্য করবেন, অন্তত শিলিগুড়ি শহরে আমি লক্ষ্য করি যে বাঙালি সংস্কৃতিটা আস্তে আস্তে কেমন যেন ধ্বংসের দিকে চলে যাচ্ছে। আমি বলছি যে সব জাতির সব সংস্কৃতিকেই আমাদের ধারণ করা উচিত, শ্রদ্ধা করা উচিত, কিন্তু আমাদের আইডেন্টিটি, আমরা যে বাঙালি, বাঙালি যে আলাদা একটা স্বতন্ত্র জাতি, তার ভাষা ও সংস্কৃতি যে আলাদা, সেই স্বতন্ত্র ভাবনাটা থাকা দরকার, অহংকারটা থাকা দরকার। কিন্তু সেই অহংকারটা আমরা হারিয়ে ফেলছি। আপনাদের বলবো যে আপনারা অন্য ভাষা শিখুন, অন্য সংস্কৃতিটিকে গ্রহণ করুন, কিন্তু আপনাদের যে বাঙালি সত্তা, সেই বাঙালি সত্তাটা ভুলে যাবেন না। বাড়িতে বাঙালি সংস্কৃতির যে পরিবেশ, সে পরিবেশটা বজায় রাখুন। ছোট ছোট ছেলে মেয়েদের বাংলা ভাষা শেখান, তারা কবিতা আবৃত্তি করুক, তারা গান গাক বাংলায়। কিছুদিন আগে আমরা প্রতুল মুখোপাধ্যায়কে হারিয়েছি, যিনি বলে।